হ্যালো এভরিওয়ান, হায়দ্রাবাদের বাঙালিয়ানায় নতুন ভিডিওতে সবাইকে অনেক স্বাগত জানাই। সকালবেলা রেডি হয়ে বেরিয়েছিলাম একটু মন্দিরের আশেপাশেও ঘুরবো। আর আমাদের না কালকে রাতে পুজো দিতে তো অনেক রাত হয়ে গেছিলো, ওই কারণে লাড্ডু প্রসাদটা নেওয়া হয়নি। ভাবলাম যে এখনই নিয়ে নিই সকালবেলা, আর দুপুর বারোটার মধ্যে তো বেরিয়েও যাব, তার জন্য ভাবলাম যে সকাল সকাল বেরিয়ে একটু নিয়ে নিই আর আশেপাশে একটু ঘুরিয়েও নিই মন্দিরের। ওই যে সামনে জায়গাটা দেখছেন, ওখানে কাউন্টার করা আছে অনেক, ওখানেই লাড্ডু প্রসাদ নেওয়া যাচ্ছে। তো ওখানেই যাচ্ছিলাম আমরা। তো আশেপাশে দেখছি ডায়েরি ধূপকাঠিও বিক্রি টিক্রি হচ্ছে। আর এই দেখুন এরকম কাউন্টার করে রেখেছে, সব লাইন দাঁড়িয়ে রয়েছে লাড্ডু নেওয়ার জন্য। বেশিক্ষণ কিন্তু টাইম লাগছে না, অনেক কাউন্টার করা তো, আর উপরে আর নিচে দু দুতলাতেও রয়েছে, আবার একতলাতেও রয়েছে। বেশ সুবিধা হচ্ছে, মানে যাচ্ছে নিচে চলে আসছে। আর এই জায়গাটাতে এত লাড্ডুর সুন্দর গন্ধ যাচ্ছিল কি বলবো। লাড্ডু মাড্ডু নিয়ে এসে ওই পুকুরটার সামনে দাঁড়িয়েছিলাম, এত সুন্দর জল, খালি মনে হচ্ছিল একটু স্নান করি স্নান করি। আর বেরানোর সময় আর কি আর স্নান করবো, দুপুর বারোটার মধ্যে বেরাতে হবে, তাই আর করিনি। আর এই যে দেখতে পাচ্ছেন দেওয়ালটা, এর পিছনেই মানে অপোজিটেই মন্দির আছে। তারপর আমরা আস্তে আস্তে একটু এগিয়ে সামনের দিকে দেখলাম অন্নপ্রসাদ কোথায় দিচ্ছে, তো সেই হিসাবে এখানে বললো যে এই জায়গাটাতে দিচ্ছে। তো হেঁটে হেঁটে এই জায়গাটাতে আসছিলাম, লেখাই ছিল এখানে অন্নপ্রসাদ খাওয়ানো হচ্ছে। আর মন্দিরে এত পরিষ্কার পরিচ্ছন্ন, মানে তুমি যদি খালি পায়েও হাঁটো কিছু যায় আসবে না, খুবই পরিষ্কার পরিচ্ছন্ন। এই গেটটা দিয়ে যেতে হবে, গেলে ওই পাশটাতে পড়ছে ওই সেন্টারটা যেখানে খাওয়াবে। ওই দেখুন দেখতে পাচ্ছিলেন না, ওইটাই। একটু তাড়াহুড়োর মধ্যেই ছিলাম, আবার রেডি টেডি হয়ে সব ব্যাগপত্র গুছিয়ে আবার ফেরত যাব, তার জন্য তাড়াহুড়োই করছিলাম একটুখানি। বারোটার মধ্যে আমাদেরকে নিচে, মানে বারোটার সময় রুম ছেড়ে আবার এক ঘন্টার মতো লাগবে নিচে যেতে হবে, ট্রেনও রয়েছে। আর দেখুন এই জায়গাটা থেকে লাইনটা দিয়ে যেতে যেতে হচ্ছে, মানে সেরকম বড় লাইন পড়ছে না। এই ভিতরটা ঢোকার পর সাইডের দিকে তাকিয়ে দেখছি কি সুন্দর একটা দৃশ্য। দেখুন একটা দেয়ালের মধ্যে এঁকেইছে, নাহলে প্রিন্ট করেছে হয়তো, খুব সুন্দর জায়গাটাতে দেখুন লাগছে। মানে গঙ্গা শিবের মাথা থেকে বয়ে এসেছে, এসে এসে এক একটা জায়গায় মনে এক একটা মন্দির হয়েছে, এরকমই কিছু একটা বোঝাতে হয়তো চেয়েছে। আর খুব সুন্দর জায়গাটা করেছে ছবিটা, আমি তো অনেকক্ষণ ধরে দেখছিলাম। আর ভিতরে জায়গাটা খুব সুন্দর করে সাজানো গোছানো করে করে রেখেছে দেখুন।
আর এখানে না সকালবেলা সাতটা থেকে মনে হয় ওই সাড়ে নটা অবধি মনে হয় টিফিন, টিফিন টাইম, আর লাঞ্চ, লাঞ্চ হলো সাড়ে দশটা থেকে সাড়ে তিনটে না চারটে, আর ডিনার হলো পাঁচটা থেকে সাড়ে দশটা অবধি। আর দেখুন কত কত লোক বসেছে খাওয়ার জন্য। তো আমরা এই ব্যাচটাতেই খাবো। আমরা গিয়ে বসছিলাম, সিট দেখতে পাচ্ছিলাম না যে আর এত লোক বসে আছে বুঝতেও পারছি না তার মাঝখানে সিট কোথায় ফাঁকা। আর আমি খেয়ে উঠে সবেমাত্র হাতটা ধুয়েছি, দেখছি যে এই জায়গাতে সঙ্গে সঙ্গে এরকম চেঞ্জ হয়ে কলা পাতা দিয়ে জলের গ্লাস গ্লাস দিয়ে গুছিয়ে নিয়েছে। ভাবুন কত ফাস্ট কাজ। খেয়ে টেয়ে নিয়ে রুমে চলে এসেছিলাম, এসে রুমের সব কিছু ব্যাগপত্র সব গুছিয়ে টুছিয়ে দেখুন রেখে দিয়েছি, সব দেখে নিয়েছিলাম সব কিছু নিয়ে এসে দিয়েছি নাকি। এখন পর্যন্ত ফোনটা চার্জ হচ্ছে, মাথায় রেখেছি, ফোনটা চার্জ হচ্ছে। আর আশেপাশেগুলো দেখছিলাম, বেশ দেখুন কি সুন্দর গোছানো গোছানো ঘরটা দিয়েছে, বেসিন দিয়েছে। আর সব থেকে বাথরুমে চান করার জন্য দেখুন গিজারও দিয়ে দিয়েছে। আমার জন্য খুব সুবিধা হয়েছিল সকালে চান টান করার জন্য। বাসে উঠছি যে বাসটা পুরোই ফাঁকা, আস্তে আস্তে ভিড় হবে হয়তো, আর একটুখানি মানুষজন কতজন উঠলে তারপর হয়তো বাসটা ছাড়বে। এখন একটু দাঁড়াতে হবে, পুরো বাস ফাঁকা নিয়ে তো নিচে যেতে পারবে না। একবার দেখে নিচ্ছিলাম আশেপাশগুলো আর বলে যাচ্ছিলাম যেন আবার আসতে পারি, খুব ভালো লেগেছিলো। আর একদিন থাকলে ভালো হতো। গেছি আর পুজো দিয়েছি, তারপর দিনকেই ব্যাক করেছি। একটু কষ্ট হয়ে গেছে শরীরে, তবু ভালোই লেগেছে, খারাপ লাগেনি। এবার আস্তে আস্তে যাচ্ছি। এইগুলো যে রুম ভাড়া দিচ্ছে না মানে যারা চাকরি করে তাদের কোয়ার্টার, ব্যাপারটা বুঝতে পারছিলাম না। ডি ব্লক সব লেখা ছিল, অত বুঝতে পারছিলাম না। তো ভাবছিলাম যে খুব সুন্দর লাগছিলো দেখতে। সোমনাথকে জিজ্ঞাসাও করছিলাম, একটা কলোনি কলোনি মতনই লাগছিল, কী জানি হতেও পারে রুম ভাড়ার হিসাবে রাখতে পারে বা যে অফিসাররা কাজ করে তাদের কোয়ার্টারও হতে পারে। আমরা যে রাস্তা দিয়ে গেছি সে রাস্তা দিয়ে কিন্তু আসিনি, অন্য রাস্তা দিয়ে মনে হয় নামাচ্ছিল। যে যে জায়গাগুলো দেখেছিলাম অন্য অন্য আবার জায়গাগুলো দেখছি। এই আবার এই পাহাড়ের মধ্যেও দেখুন উপরে কি সুন্দর বাড়ি ঘরদোর করে রেখেছে, মানে এক একটা পাড়া হিসাবে তৈরি হয়ে রয়েছে। ওটাও দেখছিলাম, বেশ ভালো লাগছিল। সব থেকে সবসময় কিছু তো আর ভিডিও ক্যামেরাতে মানে ধরা যায় না, চোখ দিয়ে যখন দেখছিলাম যে চোখে এত সুন্দর লাগছিলো দূর থেকে দেখতে, পাহাড়ের এতে ছোটো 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 ঘর টর করা, খুব সুন্দর লাগছিলো। দেখুন তাড়াতাড়ি পৌঁছেই গেছি চেকিংয়ের এই জায়গাটাতে। এখানে আর চেক আমাদের হয়নি, আমাদের একবার করে গেছি বলে আসার সময় হচ্ছে না চেকিংটা। এবার আস্তে আস্তে নিচের দিকে যাব।
আর এখান দিয়ে সবাই না হেঁটে হেঁটে যাচ্ছে, কার যার যেমন মানত আছে। এই জায়গাটা না হেঁটে সিঁড়ির মতন করা আছে, তো এখান থেকে হেঁটে যাওয়ার ব্যবস্থাটা রয়েছে, মানে ওই নিচ থেকে একেবারে উপর দিকে হেঁটে উঠছে। ভাব খুবই ভালো দেখলাম এটা। আমি ভাবতাম যে হেঁটে যাবার জায়গাটা নেই হয়তো, দেখলাম যে না রয়েছে। এই দেখুন পুরো নিচ থেকে যারা যারা হেঁটে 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 যাচ্ছে নিচ থেকে পুরো জায়গা করা রয়েছে, পুরো বাঁধানো সিঁড়ি মতো করা আছে, হেঁটে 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 উপরে উঠছে। প্রথমে বুঝতে পারছিলাম না, যখন রাস্তা দিয়ে সবাই উঠছিল খালি পায়ে, সোমনাথই বলল। আর দেখুন এই দেখুন, বলছিলাম না কি সুন্দর লাগছিল উপর দিয়ে শহরটা দেখতে। আসার সময় ভালো করে ক্যাপচার করতে পেরেছি, গাছপালাটা অতটাও বেশি পড়েনি, তাড়াতাড়ি এসে পৌঁছে গেছিলাম।
স্টেশনে এসে অনেকক্ষণ ওয়েট করছিলাম।
তো আমাদের ট্রেনটা ঢুকছে, তো সবাই দৌড়াদৌড়ি করছে, আমি দাঁড়িয়েছিলাম, ভাবলাম যে থামুক কিছুক্ষণ তারপরে উঠবো। পড়েছি, বিশাল গরম লাগছিল, রোদের তেজটা ভালোই ছিল, যেমন রাতের বেলার দিকে ঠান্ডা হয়, দিনের বেলা তেমনি রোদের তেজ। আস্তে আস্তে হাওয়া খেতে খেতে যাই। আজকের ভিডিওটি এখানেই শেষ করছি, দেখা হবে পরবর্তী নতুন ভিডিওর সঙ্গে। টাটা।